মহাকুম্ভে যাওয়ার রাস্তা, সমস্ত জায়গা পুরো জ্যাম হয়ে রয়েছে যতদূর দেখা যাচ্ছে। আপনাদেরকে দেখাই, পুরো যতদূর চোখ যাবে এখন কয়েক কিলোমিটার দূর পুরো একেবারে
गणेश उसमें है, जाम में फंसा हुआ है।
পুরো জামে ভর্তি হয়ে রয়েছে। এখন বাজে রাত্রির 3:10 এখন। আমরা এখনও 150-200 কিলোমিটার দূরে রয়েছি। দেখুন আমাদের গাড়ি এইখানে, এই গাড়ি মাঝখানে রয়েছে, আর ওইখানে যার রাত্রি 3টে বাজে
এখনো 50 আমাদের পুরো জার্নির 50% হয়নি।
আর আমরা এখন, ঠিক আছে, এখনো 237 কিলোমিটার দেখাচ্ছে বাকি আছে। বাজে এখন 3টে 8, 3টে 10। তো আপনারা যারা চিন্তা ভাবনা করছেন প্রয়াগরাজ আসবেন, স্নান করবেন, তারা বাড়িতেই স্নান করে নেবেন। বাড়ির সামনে অনেক জল রয়েছে, বালতিতে ঢালুন আর মাথায় ঢালুন। হ্যাঁ, ভাববেন যে প্রয়াগরাজে আপনারা স্নান করে নিচ্ছেন, এখানে হারগিজ আসবেন না, ঠিক আছে। ঠান্ডাও আছে, বয়স্ক লোকরা তো তাদেরকে একদম আসার জন্য আমি অনুরোধ করব যে আসবেন না আপনারা, ঠিক আছে। বয়স্ক মহিলা, বয়স্ক লোক, বাচ্চারা একদমই আসবেন না, খুবই শোচনীয় অবস্থা হতে পারে। আপনারা জানেন সোশ্যাল মিডিয়াতে সব কিছুই খবর অ্যাভেলেবেল এখন, তো বি কেয়ারফুল। আবার পরের কিছু আপডেট দেবো আপনাদেরকে। এখনকার মতো ইতি।